সহজ জয় পেয়ে অনেকটা মনোবল বাড়িয়ে নিল সিন্ধু। এই সেই ভারতীয় তারকা খেলোয়াড় পিভি সিন্ধু। রিও অলিম্পিকে রূপো পেয়েছিলেন সিন্ধু, এরপর টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ। এবার সিন্ধুর নজর সোনায়। প্যারিস অলিম্পিকে দুরন্ত জয় দিয়ে অভিযান শুরু করলেন ভারতীয় তারকা শাটলার পিভি সিন্ধু। ভারতীয় সময় অনুযায়ী রবিবার দুপুর থেকে নজর ছিল ভারতের ব্যাডমিন্টন তারকার দিকে। প্যারিস গেমসে গ্রুপ-এম-এ পড়েছেন সিন্ধু। রবিবারের প্রতিপক্ষ ছিল মালদ্বীপ। অলিম্পিকে দুবারের পদকজয়ী পিভি সিন্ধুর লক্ষ্য প্যারিস থেকে পদক আনার। সেই লক্ষ্যের প্রথম ধাপে দাপুটে শুরু করলেন তিনি। মাত্র 29 মিনিটেই সিন্ধু ফাতিমার ম্যাচ শেষ হয়। খেলার ফল সিন্ধুর পক্ষে। ফাতিমা নাবাহা আব্দুল রাজ্জাককে এক ইঞ্চি জমি ছাড়েননি হায়দ্রাবাদি শাটলার। প্রথম গেম সিন্ধু জেতেন 29.9, আর দ্বিতীয় গেম তিনি জেতেন 21.6। উল্লসিত সমস্ত ভারতবাসী, উল্লসিত সিন্ধু। প্যারিস অলিম্পিকে নিজের প্রথম ম্যাচ জিতে পিভি সিন্ধু বলেন, প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ। আমাকে এবার এস্তোনিয়ার ক্রিস্টিন কুবার বিরুদ্ধে খেলতে হবে, নিজেকে সেই মতো তৈরি করতে হবে।